আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তো সময়ের সাথে সাথে আপনারা যারা সেপ্টেম্বর ইনটেকের জন্য আসতে চাচ্ছেন, সেপ্টেম্বর ইনটেকে মোটামুটি সবাই আপনারা অ্যাপ্লাই করে ফেলেছেন, অনেক অফার লেটার পেয়ে গিয়েছেন। তো অফার লেটার পাওয়ার সাথে সাথে আপনারা সবাই হচ্ছে আসলে অফার লেটার এখন অনেকগুলো ইউনিভার্সিটি থেকে আপনারা অফার লেটার নিয়ে আসেন। নিয়ে আসার পরে সবচেয়ে বেশি যে সমস্যাটা হয় যে আসলে কোন ইউনিভার্সিটিটা সিলেক্ট করব, কোন এরিয়াটা সিলেক্ট করব, এই বিষয়গুলো এখানে অনেক বেশি থাকে। তো অনেকে আসলে বলেন যে আসলে লন্ডন সিটিগুলো হচ্ছে চুজ করবে কিনা। সবারই আসলে হচ্ছে মেইন টার্গেট থাকে হচ্ছে লন্ডন সিটি, যেটা আপনারা আসলে যখন আপনারা কনসালটেন্সির কাছে যান, আপনাদের আসলে সর্বপ্রথম আপনারা কনসালটেন্সির যে জিজ্ঞাসা করেন যে হচ্ছে আসলে আমরা এমন কিছু ইউনিভার্সিটিতে যেতে চাই, যে এমন ইউনিভার্সিটিতে যেতে চাই যে ইউনিভার্সিটিতে আমাদের জব অপরচুনিটি অনেক ভালো থাকবে, এই থাকবে সেই থাকবে। তো যেহেতু লন্ডন শহর এখন সবার মুখস্থ হয়ে গেছে, ম্যানচেস্টার সবার মুখস্থ হয়ে গেছে, লিভারপুল সবার মুখস্থ হয়ে গেছে, এছাড়া আরও যে সিটিগুলো আছে যেমন কার্ডিফ, এই সিটিগুলো অনেকের মুখস্থ হয়ে গেছে। যার কারণে আসলে যে বিষয়টা হচ্ছে যে সবাই আমরা একদিকে চলে যাচ্ছি। স্টুডেন্ট যদি হচ্ছে 10,000 আসে প্রতি বছর বা 5,000 আসে, 5,000-এ হচ্ছে এই জায়গাগুলোতে ভাগ হয়ে যায়। ভাগ হয়ে যায় এরকম যে 5,000-এর মধ্যে দেখা যাচ্ছে যে 3,000 ঢুকে যাচ্ছে লন্ডনে, অন্যান্য সিটিগুলোতে, বড় সিটিগুলোতে দেখা গেছে 1,000 1,000 করে ঢুকে যাচ্ছে, আর বাকিগুলোতে কিছু কিছু করে করে ঢুকে যাচ্ছে। জিনিসটা কিন্তু এভাবে কন্ট্রিবিউট হচ্ছে। কিন্তু একটা মানে সত্যি কথা হচ্ছে, লন্ডনে যেমন আপনার অপরচুনিটি বেশি, তেমন চাকরি না পাওয়ার রেশিওটা অনেক বেশি। কারণ হচ্ছে একজনের সাথে সাথে আরেকজনকে যুদ্ধ করতে হয়, এবং একজন চাকরি ছাড়লে দেখা গেছে যে ওইখানে প্রতিযোগিতা থাকে আরও 7 থেকে 8 জনের। এবং যেখানে আমাদের বাঙালি মালিকরা আছেন, যেখানে আমাদের বাঙালি মালিকদেরকে আসলে আপনি বুঝাইতে পারবেন না, মানে বাঙালি মালিকদের কাছে আপনি যতই দেন না কেন ওদের আসলে আপনি মন ভরাইতে পারবেন না। তো বিষয়টা যেটা হয় যে আপনি যতই পরিশ্রম করেন না কেন, দিন শেষে দেখা যায় যে আপনি যদি একদিন বা দুই দিন অসুস্থ থাকেন, আপনাকে সরানোর জন্য আরও 4-5 জন রেডি থাকে, মানে তার হাতে আরও 4-5 জন থাকে যাকে সে ইমিডিয়েট কল করে আবার হচ্ছে সে জয়েন করানোর মতো ক্যাপাবিলিটি রাখে। তো বিষয়গুলো বলার কারণ হচ্ছে আপনারা যারা আসলে সবাই শুধুমাত্র লন্ডন সিটিগুলোই ট্রাই করতেছেন, অন্য সিটিগুলোর জন্য ট্রাই করতেছেন না, তাদের জন্য বলা যে আপনারা হয়তো ভাবতেছেন ওইখানে জব থাকবে না, এই থাকবে না, সেই থাকবে না।
আপনারা যদি ইভেন লন্ডন সিটিও চুজ করেন ইউনিভার্সিটির ক্ষেত্রে, আমি বলবো যে আপনারা চাইলে হচ্ছে তার পাশের সিটিতেও আপনারা কিন্তু কাজের অপরচুনিটির জন্য কিন্তু ঘুরতে পারেন। এটা কিন্তু এক একটা সিটি থেকে এক একটা সিটি এমন না যে আপনার অনেক দূরে। ট্রেনের ব্যবস্থা যেরকম ভালো, তেমনি হচ্ছে অন্যান্য সিটিতেও আপনার হচ্ছে বাসের ব্যবস্থাও কিন্তু খুবই ভালো। এক সিটি থেকে আরেক সিটিতে খুব সহজেই যাওয়া যায়। এবং দেখা যায় যে কিছু কিছু ক্ষেত্রে আপনার লন্ডনে যে পরিমাণ বাসের খরচ, ধরেন আপনি একটা বাসে যাচ্ছেন, এই বাসে আপনাকে হচ্ছে দুইবার হচ্ছে মানে হচ্ছে ট্রানজিট করতে হবে, একবার এক বাসে উঠে আরেক বাসে যেতে হবে এভাবে। তো সেই ক্ষেত্রে যদি আপনার প্রতিদিন 4 পাউন্ড চলে যায়, মানে যাওয়াতেই, আসা ধরেন 4 পাউন্ড 8 পাউন্ড নাই, যদি এটা আমি লোয়েস্ট ধরি আর কি, কিছু কিছু জায়গায় 1.60 আছে, 1.20 আছে, আচ্ছা আমি এভারেজ 2 পয়েন্ট ধরলাম। তো অন্যান্য সিটিগুলো তো আপনার এক সিটি থেকে আরেক সিটিতে গেলেও এরকম 4 পাউন্ড লাগে না সারাদিনের জন্য। তো এই বিষয়গুলো থাকে। তো এই বিষয়গুলো ছাড়াও আরও বিষয় আছে যে ধরেন আপনি যদি হচ্ছে অন্য সিটিগুলোর মধ্যেও যান, তাহলে হচ্ছে যে সুবিধাটা হচ্ছে যে ধরেন আপনি যদি হচ্ছে লন্ডনের জন্য কাজের জন্য খুঁজলেন বা লন্ডনের আশেপাশে কাজে কোথাও খুঁজলেন, খুঁজে আপনি হচ্ছে মানে এমন কিছু করলেন যে আপনি পাশের সিটিতে থাকলেন, আপনার বাসা ভাড়া থেকে শুরু করে অন্যান্য খরচগুলো কমে গেল, আর হচ্ছে আপনার ট্রান্সপোর্ট খরচটা এভাবে একটু থাকলো, কিন্তু আপনি হচ্ছে লন্ডন সিটির আশেপাশে থাকলে অপরচুনিটি পাবেন। জিনিসটা হচ্ছে যে ধরেন আপনি কার্ডিফে থাকতে চাইলেন, ইলফোর্ডে থাকতে চাইলেন, এইসব জায়গাগুলোতে প্রচুর বাঙালি দোকান আছে। সমস্যাটা হচ্ছে আমরা শুধুমাত্র ট্রাই করি এসে আগে বাঙালি দোকানগুলো খোঁজার, এই জন্য আসলে জবের ক্রাইসিসগুলো আমরা আরও বেশি ধারণা করতে পারতেছি। আমরা আসলে অন্যান্য জায়গাগুলোতে অ্যাপ্লাই করতেছি না, অ্যাপ্লাই করি না, এবং এসে আমরা আসলে সাহসও করি না যে আমরা অ্যাপ্লাই করব। আপনি যদি হচ্ছে আমার যেই ফ্রেন্ড সার্কেলগুলোতে আছে, আমি যদি বলি আমার ফ্রেন্ড সার্কেলগুলোর মধ্যে ব্রিটিশ কোম্পানিতে কাজ করা এমন মানুষ খুবই কম। তারা সবসময় হচ্ছে বাঙালি রেস্টুরেন্টগুলোতে ট্রাই করে হচ্ছে খোঁজার জন্য। তারা মনে করে যে আসলে ব্রিটিশ রেস্টুরেন্টগুলোতে কাজ করলে হয়তো তারা এই প্রবলেমে পড়বে, সেই প্রবলেমে পড়বে, ইংলিশ ল্যাঙ্গুয়েজে ঝামেলা হবে। বাট আসলে সাহস করে যদি আপনারা জয়েন করে ফেলেন তাহলে আসলে বোঝা যায় যে আসলে কাজের অপরচুনিটিটা কিন্তু আছে, এমন না যে নাই, আছে। এখন সমস্যাটা হচ্ছে ধরেন আপনি ম্যাকডোনাল্ডে অ্যাপ্লাই করলেন, ম্যাকডোনাল্ডে আপনি অ্যাপ্লাই করবেন, ম্যাকডোনাল্ডে অ্যাপ্লাই কীভাবে করতে হয় আপনি জানেন না, আপনি কারোর সাথে কথাও বলতে চান না, তাহলে আসলে আপনি লন্ডনে থাকেন আর যে সিটিতে থাকেন আপনি কোথাও কাজ পাবেন না। এখন ধরেন আপনি বার্গার কিংয়ে জয়েন করবেন বা আপনি কেএফসিতে জয়েন করবেন বা ইয়াতে, আপনি আসলে প্রসেসে জানেন না ওদের কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয়, এবং আপনার কাছে ওরকম কোনো একটা সিভিও নাই যে আপনি ওই সিভিটা তাদেরকে জমা দিবেন, বা আপনি তাদের সাথে যে কমিউনিকেশন করতে পারতেছেন না, তাদেরকে বুঝাইতে পারতেছেন না যে আপনি এটাতে। আরেকটা বিষয় যেটা হয় যে যেমন ইংলিশ কোম্পানিগুলোতে প্রথমে গেলেই দেখা যায় যে হচ্ছে ওরা গেলেই বলে যে হচ্ছে ঠিক আছে তুমি টিম মেম্বার হিসেবে কাজ করবা, তোমাকে হচ্ছে কয়দিন কিচেনে কাজ ইয়াতে মানে ক্লিনিংয়ে কাজ করতে হবে, বা তোমার প্রথমে হচ্ছে আমরা হচ্ছে অনেক রাত পর্যন্ত ক্লোজ করি, এই করি সেই করি, তা তোমার এই জিনিসগুলো করতে হবে। তা আমরা যেটা করি যে আমরা এটা শোনার সাথে সাথে বলি যে না আমরা পারবো না, আমরা বাঙালি রেস্টুরেন্টে কিচেন পোর্টারে কাজ করতে পারি, ধুইয়া মুইসা পুরো শরীর হচ্ছে আমরা নষ্ট করে ফেলতে পারি, ওইটা আমরা রাজি আছি, কিন্তু আমরা ব্রিটিশদের এখানে হচ্ছে কাজ করতে চাই না।
কিন্তু জিনিসটা হচ্ছে আলটিমেটলি সত্যি কথা হচ্ছে ব্রিটিশদের এখানে কাজ করে আপনি যখন হচ্ছে প্রসেস জানবেন তখন দেখবেন যে হচ্ছে আস্তে আস্তে আপনাকে অনেক প্রসেস করবে। আমি যদি আমার বার্গার কিংয়ের কথা আমি সবসময় বলি, কারণ এটা আমাকে অনেক কিছু শিক্ষা দিছে আমি এই বার্গার কিং থেকে, এবং আমি মনে করি যারা বার্গার কিংয়ে জয়েন করে সবার ক্ষেত্রেই। আমি যখন জয়েন করছি আমাকে বলছে যে তোমাকে রাত 11টা পর্যন্ত ক্লোজ করতে হবে, আমার মাঝে মাঝে রাত 11টা 12টা বেজে যাবে, তুমি কি রাজি আছো কিনা? আমি বলছি হ্যাঁ আমি রাজি আছি। অথচ ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আমি এই ক্লিনিংয়ের প্রথম 1 থেকে 1.5 মাস করার পরে এখন পরবর্তীতে আমি কিচেনে জয়েন করছি, কিচেনে আমি কাজ করছি এবং লং টাইম এবং প্রোডাকশনে কাজ করছি, এবং তারা যে কী পরিমাণ সাপোর্টিভ এই জিনিসগুলো বোঝা যায়। কোনো একটা দিন না আসতে পারলে ওরা তো আপনার জন্য যেটা 20 ঘন্টা ধরেন আপনার আওয়ারলি পাওয়া সমস্যা হয়, আওয়ার পাওয়া সমস্যা হয়ে যায়, যে 20 ঘন্টা একজ্যাক্ট 20 ঘন্টা পাওয়া সমস্যা হয়ে যায়, এটা একটা সমস্যা হয় 15 ঘন্টা। কিন্তু আলটিমেটলি বিষয়টা হচ্ছে যে আপনি যদি ব্রিটিশ কোম্পানিগুলোতে 15 ঘন্টা করেও পান এবং আপনি যদি মাসে যদি হচ্ছে 60 ঘন্টাও কাজ করেন, 4 15 60 ঘন্টা, আপনি কিন্তু মোটামুটি আপনার 650 পাউন্ড ফিক্সড। এবার আপনি ক্যাশ ইন হ্যান্ড জন্য ইয়া করতে পারেন। তাই মনে করি যে ক্যাশ ইন হ্যান্ডের জন্য যে আপনার লন্ডনই বেস্ট এমন কিছু না, লন্ডনে সব জায়গায় ক্যাশ ইন হ্যান্ড নাই। আর ক্যাশ ইন হ্যান্ড না পেয়ে ক্যাশ ইন হ্যান্ডের যেসব এজেন্সিগুলো আছে, আমি সবসময় এই জন্য বলি যে সিকিউরিটি কাজগুলো আছে, বিভিন্ন ডেলিভারি কাজগুলো আছে। ধরেন ডেলিভারি লন্ডনে খুব রিস্ক, অন্যান্য জায়গাগুলোতে মোটামুটি একটু ইয়ে আছে, চাইলে করা যায়। তা আপনারা ওইসব জায়গাগুলোতে করতে পারেন। করলে যে সুবিধাটা হয় যে আপনি যদি প্রতিদিন যদি অ্যাটলিস্ট 20-30 পাউন্ড করেও যদি ইনকাম করতে পারেন একটা মোটর বাইকের মাধ্যমে বা ইয়ার মাধ্যমে, তাহলে কিন্তু আপনার টাকাটা হয়ে যায়। অনেকে পায়ে চালিত সাইকেল দিয়েও হচ্ছে কিন্তু ডেলিভারি করতেছে, যদিও একটু কষ্ট হয়। তো আপনি এমন যদি হয় যে হচ্ছে শুক্র শনি রবি এই 3 দিন যেগুলো হচ্ছে আপনার সিজনালি প্রতি সপ্তাহে অনেক বেশি থাকে, এই দিনগুলোতে যদি আপনি ডেলিভারি কাজ করেন 50 পাউন্ড করে প্রতি সপ্তাহে যদি 150 পাউন্ড করে ইনকাম করতে পারেন, তাহলে 4 সপ্তাহে আপনার 600 পাউন্ড এমনিই চলে আসে। তো মোটামুটি আপনার 1200 পাউন্ড আপনার অটোমেটিক ইনকাম এমনিই চলে আসে। তো 1200 পাউন্ড যদি আপনার ইনকাম আসে, বাসা ভাড়া যদি আপনার হচ্ছে, যদি আমি ধরি যে হচ্ছে লন্ডনে যারা থাকবেন, লন্ডনে অন্যান্য সিটিতে ধরেন আপনার বাসা ভাড়ার জন্য হচ্ছে পার পার্সন হচ্ছে 300 350তেও অনেক বাঙালি এরিয়াতে থাকা যায়, বা 300 পাউন্ডও থাকা যায়, অনেক জায়গায় আবার 250 পাউন্ড 300 পাউন্ডও থাকা যায়, এটা কিন্তু ট্রু। কিন্তু জিনিসটা হচ্ছে খুঁজে পাওয়াটা একটু কঠিন, সময় দিতে হবে। তো এছাড়াও কিন্তু আপনি হচ্ছে লন্ডন সিটিতে যান, আপনি যখন এজেন্সি থেকে যেতে বাসায় 500 নিচে কোনো বাসা নাই। এছাড়া আপনার হচ্ছে ফার্নিশ নন ফার্নিশের বিষয় থাকে, আবার আপনি সাইকেল রাখলে সাইকেল পার্কিংয়ের একটা বিষয় থাকে, তো ওভারঅল বিষয় থাকে। তো সেই ক্ষেত্রে আসলে লন্ডন অনেক ব্যয়বহুল, আপনার খরচপাতির দিক থেকে অনেক ব্যয়বহুল। অন্যান্য সিটিগুলোতেও ব্যয়বহুল না তা না, বাট আসলে কথাটা হচ্ছে যে যেখানে আসলে আমাদের বাঙালিরা বেশি থাকবে, আমি মনে করি যে আমাদের সবারই আসলে ওই বাঙালি এরিয়াগুলো থেকে একটু দূরে থাকা উচিত। দূরে যত থাকা যায় তত আসলে কাজের অপরচুনিটি আপনি হচ্ছে নিজেকে বুঝাইতে পারবেন, নিজে বুঝবেন আসলে ব্রিটিশ কালচারটা কি, আপনি ব্রিটিশদের সাথে অ্যাডজাস্ট করতে পারবেন, অনেক নতুন নতুন অপরচুনিটি সম্পর্কে জানতে পারবেন। আর এসেই প্রত্যেকটা জায়গায় কাজের দক্ষতা যেমন বাড়বে, তেমন হচ্ছে তাদের সাথে আপনি কিভাবে কাজ করবেন, তারা কিভাবে তারা আপনাকে কাজের প্যাটার্ন শিখাই দিবে যে এইভাবে করে এইভাবে করলে একটা কাজ খুব ইজিলি বের করা যায়, যেটা আসলে অন্যদের এখানে পাওয়া যায় না। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আপনারা যারা ভিডিওতে বিভিন্ন কিছু জানতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো। ভালো থাকবেন।